লক্ষ্যটা ছিল খুবই সহজ, আরসিবিকে জিততে হলে করতে হতো মাত্র 148 রান। এই সহজ টার্গেটটা হেসে খেলেই তাড়া করল ফ্যাফ ডুপ্লেসির দল। 38 বল হাতে রেখেই গুজরাট টাইটান্সকে হারালো 4 উইকেটের ব্যবধানে। জয়ের হ্যাটট্রিক করল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। চিন্নস্বামী স্টেডিয়ামে টসে জিতে গুজরাটকে ব্যাটিং করতে পাঠায় আরসিবি। প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র 19 রানের মাথায় 3 উইকেট হারিয়ে বসে গুজরাট। 1 রান করে আউট হয়ে ফিরে যান ঋদ্ধিমান সাহা। ক্যাপ্টেন শুভমান গিল আউট হন 2 রান করে। 3 নম্বরে ব্যাটিং করতে নামা সাই সুদর্শন আউট হন 6 রান করে। তবে দলের হয়ে হাল ধরেন ডেভিড মিলার ও শাহরুখ খান। দুজনের জুটিতে আসে 61 রান। ডেভিড মিলার আউট হন 20 বলে 30 রান করে। 24 বলে 37 রান করে রান আউট হন শাহরুখ খান। শেষের দিকে রাহুল তিওয়াটিয়ার 21 বলে 35 রান এবং রাশিদ খানের 14 বলে 18 রানের ইনিংসটি গুজরাটকে 150-র কাছাকাছি পৌঁছাতে সাহায্য করে। 19 ওভার 3 বলে 147 রানে অল আউট হয় গুজরাট। 148 রান তাড়া করতে নেমে 13 ওভার 4 বলেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় বেঙ্গালুরু। রান তাড়ায় বড় ভূমিকা পালন করেন আরসিবির দুই ওপেনার ফ্যাফ ডুপ্লেসি এবং বিরাট কোহলি। দুজনে মিলে দলের হয়ে ওপেনিং পার্টনারশিপে যোগ করেন 92 রান। 23 বলে 64 রানের ঝোড়ো ইনিংস খেলে আউট হন ফ্যাফ ডুপ্লেসি। 27 বলে 42 রান করে আউট হন বিরাট কোহলি। শেষের দিকে দলের হয়ে বাকি কাজটি সারেন দীনেশ কার্তিক। শেষের দিকে নেমে 12 বলে 21 রান করে আরসিবিকে জিতিয়ে মাঠ ছাড়েন দীনেশ কার্তিক। জয়ের হ্যাটট্রিক করার পর এই মুহূর্তে 11টি ম্যাচ খেলে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বরে আরসিবি। একই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 9 নম্বরে গুজরাট টাইটান্স। প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে দুটি দলকেই তাদের বাকি ম্যাচগুলি জিততে হবে।